কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত।
বিজেপিতে যোগ দিয়ে জীবনে প্রথমবারের মতো রাজনৈতিক মঞ্চে উঠে বক্তব্য রাখতে শুরু করেছিলেন kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলি। আর তখনই কিনা ঘটে গেল অঘটন। অভিজিৎ বাবু বক্তব্য শুরু করার পরই হঠাৎ করে খুলে গেল তার সামনে থাকা পোডিয়ামের সঙ্গে চিটিয়ে রাখা বিজেপির দলীয় প্রতীক। যদিও মঞ্চে থাকা বিজেপির অন্যান্য নেতৃত্বরা তৎক্ষণাৎ সেই প্রতীক তুলে ধরে ঠিক করে দেন, কিন্তু ছোট্ট এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হতে শুরু করেছে। কারণটা অবশ্যই বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরেই, কারণ তাকে কটাক্ষ করে তৃণমূলের বেশ কিছু কর্মী সমর্থক সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করেছেন। কেউ কেউ বলছেন, বিজেপিতে যোগ দিয়ে প্রথম বক্তব্য রাখতে গিয়েই তার সামনেই দলের প্রতীক এভাবে খুলে গেল। এমন মানুষকে দলে নিয়ে বিজেপির যে কি অবস্থা হবে তা বোঝাই যাচ্ছে। কেউ আবার বলছেন, এগুলো ছোটখাটো ঘটনা, এমনটা হতেই পারে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.